আলোচনায় বরাবরই তারেক রহমান, তবে আজকের আলোচনাটা একটা ভিন্ন রকম আলোচনা। ভিডিওর টাইটেল হেডলাইন দেখে আপনি যেমন চমকে গেছেন, আমিও চমকে গিয়েছিলাম যখন প্রতিবেদনটি আমাদের গণমাধ্যমে এসেছে। এই মুহূর্তে এই আওয়ামী লীগ সরকারের পতনের কৃতিত্ব কার, সে নিয়ে যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একে অন্যের সাথে হালকা হালকা কাদা ছোড়াছড়ি হচ্ছে, এরই মাঝখানে গোপনে দীর্ঘদিন যাবৎ কিছু কাজ করছেন তারেক রহমান, যেটা সম্পর্কে খোদ বিএনপির নেতাকর্মীরা জানে না। এরকম হেডলাইনে বিষয়টা অনেকটা নেগেটিভ নিউজ মনে হলেও ভেতরের নিউজটা কিন্তু আসলে খুবই পজিটিভ একটা নিউজ। তো লম্বা একটা সময় ধরেই তো প্রায় আপনার কি বলে যে সাত বছর ধরে দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তারেক রহমান। ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আর বিএনপির তারা দাবি করে থাকেন যে অরিজিনালি তারেক রহমান হচ্ছেন মূল মাস্টারমাইন্ড, আর এই মাস্টারমাইন্ড নিয়ে অন্যান্য বক্তব্য আছে। যাই হোক, এখন দিন শেষে আওয়ামী লীগ সরকার পতনের পর এই মুহূর্তে দলীয় কর্মকাণ্ড পরিচালনা এবং সরকারকে সহযোগিতা করতে বা বিএনপির মধ্যে যে ঝামেলাগুলো আছে বা বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে সেগুলোকে যেমন শক্ত হাতে দমন করছেন, এর পাশাপাশি গেল বন্যা এর আগে দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি এমন কিছু কাজ করেছেন যেটা প্রকাশ্যে আসেনি আর যেটা তিনিও সামনে আনতে চান না, কারণ তিনি চান এই কাজগুলা গোপনে থাকুক। ডিফারেন্ট একটা নিউজ, আমিও একটু আশ্চর্য, আমাদের পলিটিশিয়ানরা একটা পলিথিন দিয়া এক পোটলা মাল দিতে গেলে বিশ জন মানুষ ধরে নেতে ধরে, তো সেইখানে গণমাধ্যম দাবি করছে ভিন্ন কথা। অবশ্য ক্ষমতায় আসার আগে আমাদের গণমাধ্যমগুলো এরকমই লিখে, আবার ঘটনা সত্য হতে পারে। যাই হোক, তো কি হচ্ছে মূল ঘটনা, যে আপনার দলীয় নেতাকর্মীদের বাইরে সাধারণ অসহায় মানুষদের জন্য নানা ধরনের সেবা কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। বিদেশে অবস্থান করলেও এসব কর্মকাণ্ড তিনি নিজেই পৃষ্ঠপোষকতা করেন আর তদারকিও করেন। তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্র বলছে, হিউজ পরিমাণ তিনি দান করেন, নেতাকর্মীদের জন্য অনেক দান করেন, পাশাপাশি যারা সমাজের গরিব মানুষ আছে তাদের জন্য তিনি গোপনে এই সকল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তো কেন আসলে প্রকাশ করে না? পলিটিশিয়ানরা তো প্রকাশেই ব্যস্ত। তো বক্তব্য আসছে আত্মতৃপ্তির জন্যই তিনি এসব কাজ করে গেছেন বা এখনো যাচ্ছেন। অসহায় অনেক পরিবারের পুরো দায়িত্ব নিয়ে রেখেছে তারেক রহমান। তার তত্ত্বাবধানে পরিচালিত হয় বাংলাদেশের অনেক মাদ্রাসা এবং হাসপাতাল। নিজ উদ্যোগেই এগুলোর খরচও বহন করেন তিনি। বিএনপির স্থানীয় নেতাকর্মীদের অনেকে জানে না যে তাদের এলাকার এই মাদ্রাসাটা বা এই হাসপাতালটা নাকি তারেক রহমানই পরিচালনা করছেন বা অর্থনৈতিক যোগানদাতা। বিএনপির পাশাপাশি এই সকল কর্মকাণ্ডে জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং আমরা বিএনপি পরিবার নামক সংস্থার মাধ্যমে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। প্রথমে বৃদ্ধ এবং এতিম এমন পঁচিশটি পরিবারের দায়িত্ব নিয়ে রেখেছেন তারেক রহমান।
আর এখন এই পরিবারের সংখ্যা ছাড়িয়ে গেছে তেরোশো। খুবই আশ্চর্যজনক ইস্যু। এর মাঝখানে এভিডেন্সও নিয়ে আসছে, একটা পরিবার বগুড়ার গাবতলীতে থাকে, পরিবারের কর্তা পেশায় গ্রাম্য ডাক্তার ছিলেন। হার্ট অ্যাটাকে মারা যাওয়ার পর এক ছেলে এক মেয়ে ছিল। বিষয়টি তারেক রহমান জেনে নিজেই তাদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়া শিক্ষার্থীদের চোদ্দ জনের মতন এখন চিকিৎসক হয়ে তারা এখন বিভিন্ন জায়গায় চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এভাবেই মানে বিশাল হিস্ট্রি, আমি আশ্চর্য হয়েছি। যেমন আমরা যদি একটা মাদ্রাসার কথাও এখানে উদাহরণ হিসেবে আনি, বলা হচ্ছে বগুড়ার গাবতলী থানায় লাঠিগঞ্জের তিন মাথার মোড়ে এতিমদের জন্য একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় পড়া প্রায় সব শিক্ষার্থীর দৃষ্টিশক্তি নেই বা আংশিক আছে। এই মাদ্রাসার প্রধান শিক্ষকও অন্ধ। তার উদ্যোগেই এই মাদ্রাসাটা তিনি করেছিলেন। দুই হাজার এগারো সালে যখন এই মাদ্রাসার কথা তারেক রহমান জানতে পারেন, তখন তিনি এই মাদ্রাসার পরিচালনার দায়িত্ব নেন এবং তখন থেকে এই পর্যন্ত আপনার এই মাদ্রাসার সকল খরচ তিনি বহন করে যাচ্ছেন। দুই হাজার সতেরো সালের দিকে মাদ্রাসায় একটি চক্ষু ক্যাম্পেরও তিনি আয়োজন করেছিলেন। তো বোঝাই যাচ্ছে অনেক জায়গায় অনেক কাজ ইভেন এভিডেন্স সহ সামনে আসছে। সারা দেশে একশো চৌচল্লিশটি পরিবারকে প্রতি মাসে আলাদা ভাতা দিচ্ছেন তারেক রহমান। দেড় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত সহযোগিতা দেওয়া হয়। আর এছাড়া গুম খুন হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর মধ্যেও নানান ধরনের সহযোগিতা পালন মানে তিনি পালন করেন। তো খারাপ না, উদ্যোগগুলো ভালোই। এর পাশাপাশি দলীয় নেতাকর্মীদের জন্য তার যেই অবদান, লক্ষ্মীপুরের কমলনগরে যুবদল নেতা ফেরদৌসকে পুলিশ ধরে নিয়ে নির্যাতন করার পনেরো দিন পর তিনি কারাগারে মারা গিয়েছিলেন। নিহত ওই যুবদল নেতার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন তারেক রহমান। উপহার হিসাবে একখণ্ড জমি কিনে ঘর নির্মাণ করে দিয়েছেন। ঘর এবং জমি পেয়ে খুশি নিহতের স্ত্রী জেসমিন আক্তার দুই সন্তানকে নিয়ে এখন তারা মোটামুটি কোনো রকমে চলছে, খারাপ না। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলো গোপন থাকলেও ফাইনালি তিনি ধরা খেয়ে গেছেন। বিএনপির খুবই আভ্যন্তরীণ সূত্র থেকে এই তথ্যগুলো প্রকাশ করে দিয়েছে যে দেখেন তারেক রহমান তলে তলে আসলে কি কর্মকাণ্ড চালায়, যেটা সম্পর্কে ওই যে বললাম না স্থানীয় বিএনপি নেতারাও জানে না, তাদের মাদ্রাসা বা স্থানীয় কোনো একটা হাসপাতালে তারেক রহমানই অর্থায়ন করে এগুলো চালাচ্ছে। তবে ওই যে এই কথাগুলো শুনে যেটা মনে হলো আর কি, যে দান এমনভাবে করা উচিত এক হাতে করলে আরেক হাতে টের যেন না পায়, খারাপ না, পলিটিশিয়ানদের মধ্যে এই ধরনের গুণাগুণ থাকা ভালো। তবে এই খবরগুলো আমাদের গণমাধ্যমগুলোর একটা রোগ আছে কি, যখন দেখে কোনো ব্যক্তি ক্ষমতায় আসে তখন তার এরকম ভালো খারাপ অনেক কাজের খবরই প্রকাশ হয়, আর যখন ক্ষমতায় থেকে সরে যায় তার নিয়ে কথাই বন্ধ হয়ে যায়। এই খবরগুলো ভালো খবর সবসময় প্রকাশ করা উচিত। ভালোটা ভালোই, যেই দলের মানুষই করুক, ভালো কাজকে সাপোর্ট করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।